বায়াত আলা তাআতের মধ্যে পরবর্তী যুগে উম্মতের উলামায়ে কেরাম এবং উম্মতের সুফিয়ায়ে কেরাম তারা বায়াত, যেটা নাকি তাসাউফের বায়াত, যেটা তরিকতের বায়াত, এই বায়াতটাও মূলত বায়াত আলা হতে পারে তাদের দৃষ্টিভঙ্গির সংকীর্ণতা। এটা বলাই ভালো, দৃষ্টিভঙ্গির সংকীর্ণতা। তরিকতের বায়াত কোরআন হাদিসে খুঁজে না পাওয়াটা এটা হলো দৃষ্টিভঙ্গির সংকীর্ণতা। আমি এটাকে তাআতের মধ্যে অন্তর্ভুক্ত। এটা হলো তৃতীয় প্রকারের বায়াত। তৃতীয় প্রকারের বায়াত হলো বায়াত আলাল খিলাফা, বায়াত আলাল ইমারা। মুসলমানদের জন্য একজন আমির থাকবেন, মুসলমানদের জন্য একজন খলিফা থাকবেন, মুসলমানদের জন্য একজন ইমাম থাকবেন। আলাল খিলাফা, এটা হলো বায়াত আলাল খিলাফা। বায়াত আলাল খিলাফার মধ্যে আবার রয়েছে কয়টা স্তর? দুইটা স্তর। খুব ভালো করে বোঝার জিনিস এটা। বায়াত আলাল খিলাফা এটা দুই পর্বে অনুষ্ঠিত হয়। খেলাফা মানে কি? এটা বর্তমান সময়ে উম্মতের ওলামাদের জন্য, উম্মতের দিনদার তবকার জন্য, যারা ইসলামকে পালন করতে চায় তাদের জন্য বর্তমান সময়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জরুরি মাসআলা আলোচনা করতেছি। তৈরি হন, খিলাফা is coming.
Khadimul Quran পরিষদ।
বায়াত বায়াত আলাল খিলাফা, আমি বললাম যে দুইটা স্তর। এর প্রথম স্তর হলো বায়াত আলা ইকামাতুল খিলাফা। ইমামুল মুসলিমিন নির্বাচিত হয়ে যান যেই বায়াতের মাধ্যমে, সেটাকে বলা হয় বায়াত আলা ইকামাতুল খিলাফা। শরীয়তের ফিকহের মাসআলা হলো এই, পৃথিবীর মুসলিম কোন ভূখণ্ডে উল্লেখযোগ্য সংখ্যক গণ্যমান্য এলেমওয়ালা ব্যক্তি, যাদের কাছে দ্বীনের এলেম আছে, এরকম কিছু ব্যক্তিদের বায়াত প্রদান করার মাধ্যমে বায়াত আলা ইকামাতুল খিলাফা সুসম্পন্ন হয়ে যায় এবং যাকে বায়াত প্রদান করা হবে তিনি এবং ইমামুল মুসলিমিন হিসেবে তিনি নির্বাচিত হয়ে যাবেন। ইসলামী শরীয়তের দৃষ্টিতে তিনি আমিরুল মুমিনিন হিসেবে গণ্য হবেন। বর্তমান পৃথিবীতে এই বায়াতের আলোচনা যদি আমি করতে যাই, বায়াত আলাল খিলাফা আলোচনা প্রসঙ্গ টানতে গেলে বলতে হয়, আজ থেকে প্রায় শত বছর পূর্বে যখন ব্রিটিশ সাম্রাজ্যের একেবারে শেষ লগ্নে এসে মুসলমানদের প্রাণ ওনারা তৎকালীন সময়কার সৌদি বাদশাহকে ওরা অনুরোধ করেছে, আপনি শুধুমাত্র সৌদির বাদশাহ হিসেবে নিজের পরিচয় দিয়েন না, আপনি গোটা উম্মতের ইমারতের দায়িত্ব গ্রহণ করেন, আপনি আমিরুল মুমিনিন হন। মিনাল মুলুক, আমরা তামাম পৃথিবীর উম্মতের দায়িত্ব নিচ্ছি না, আমি হলাম একজন সচরাচর বাদশাহদের মতোই একজন বাদশাহ, আমি একজন কিং, আমি মুসলমানদের আমির হিসেবে দায়িত্ব। সুতরাং সেই থেকে সমস্ত মুসলমানদের আমি কান্ডারি, সারা পৃথিবীর সমস্ত মুসলমানদের আমি জিম্মাদার, এই কথা বলতেন। এই খেলাফতে ওসমানিয়া এটা উনিশশো চব্বিশ সাল পর্যন্ত প্রতিষ্ঠিত ছিল। পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আন্দোলনকে বলা হয় খেলাফত আন্দোলন। আমরা আমাদের তাসালসুল বোঝাচ্ছি, আমাদের ধারাবাহিকতা খেলাফতের সাথে। খেলাফতের সূর্য যখন অস্তমিত হয়, খেলাফতের সূর্য অস্তমিত হয়ে পৃথিবী থেকে রক্তক্ষরণ হয়েছিল, আর তামাম পৃথিবীর মুসলমানদের সেই রক্তক্ষরণের ভাষা উম্মতে মুহাম্মাদিয়ার মধ্যে ওলামায়ে দেওবন্দ শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির ভাষা হিসেবে প্রাণ পেয়েছিল। তাহরিকে খেলাফত, খেলাফত পুনরুদ্ধারের জন্য গোটা ইস্তাম্বুলে সেই তুরস্কের মাটিতে কামাল আতাতুর্ক নামক ইংরেজদের গোলামের মাধ্যমে ধর্মনিরপেক্ষ মতবাদ নামক কুফরি মতবাদের মধ্য দিয়ে খেলাফতের পতন ঘটাবার তারা চেষ্টা করেছে। হয়ে গেল উনিশশো চব্বিশ সাল থেকে দুই হাজার চব্বিশ একটা স্বৈরতন্ত্রের বিরোধ হয়েছিল। আবার দুই হাজার একুশ সালে এই পনেরোই আগস্ট আবার নতুন করে মুসলমানদের শত বছরের হারানো গৌরব, মুসলমানদের সেই ইমানি প্রাণ কেন্দ্র, আবার মুসলমানদের পৌনে দুইশো কোটি মুসলমানদের জিম্মাদারি গ্রহণ করব। ইসলামিয়া গঠন হয়ে প্রায় সাড়ে ছয় লক্ষ বর্গ মাইল বিশাল এরিয়ার মধ্যে একজন ব্যক্তি, যার নাম হল মোল্লা হিবাতুল্লাহ আখুনজাদা হাফিজাহুল্লাহ তাআলা, তার খেলাফতের উপর সংশ্লিষ্ট আশপাশ সাড়ে ছয় লক্ষ বর্গ মাইল এলাকার সমস্ত ওলামায়ে কেরাম, সমস্ত মুসলিম নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হয়ে তাকে বায়াত দেওয়ার পর তিনি উম্মতের আমিরুল মুমিনিন এবং খলিফাতুল মুসলিমিন হিসেবে প্রতিষ্ঠিত হয়ে গেছে। এখন অবশিষ্ট আছে শুধুমাত্র বায়াত আলা ইতাআতিল খিলাফা। এখন সেই খলিফা এবং সেই আমিরুল মুমিনিনের ইতাআতের মাসআলা। এই মাসআলার দীর্ঘ আলোচনা আমি যাব। একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, যিনি আমির হবেন, যিনি খলিফা হবেন, তার আনুগত্য করা তাদের জন্যই জরুরি হবে, তিনি যাদেরকে নিরাপত্তা দিতে পারবেন।
ভৌগোলিক কারণে উম্মতে মুসলিমা আমরা আমাদের মুসলমানদের আমির থেকে এতটাই বিচ্ছিন্ন এলাকায় থাকি যে তার নেতৃত্বে আমাদের এখানে পরিপূর্ণ কর্মকাণ্ড পরিচালনা করা সম্ভব নয়। তবুও আমি মনে করি যে এই জমিন থেকে শাহজালাল মুজাররদ ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি যেরকম এই ভূখণ্ডের সন্তান না হয়েও এই ভূখণ্ডের মুসলমানদের স্বার্থে বহুদূর থেকে তার হৃদয় হু হু করে কেঁদে উঠেছিল, হাজার মাইল দূর থেকে, হাজার হাজার মাইল দূর থেকে ইয়েমেন থেকে তিনি যেমন মুসলমানদেরকে উদ্ধার করার জন্য, ও দুনিয়ার মুসলমান, এটাই প্রমাণ হয় মুসলমান কোন ভৌগোলিক সীমারেখায় আবদ্ধ থাকে না। মুসলমানের ইমানি ভ্রাতৃত্ব কোন সীমান্ত দিয়ে বেঁধে রাখা যায় না। মুসলমানদের ইমানি ভ্রাতৃত্ব আল্লাহর পয়গম্বর যেটা বর্ণনা করেছেন, তাম পৃথিবীর সমস্ত মুসলমান ভাই ভাই, পৃথিবীর যে কোনো প্রান্তে একজন ইমানি ভাই অথবা বোনের উপর যখন জুলুম হবে, আরেক প্রান্তের মুসলমান মনে করতে হবে আঘাত আমার উপরে হয়েছে। মুসলমানের উপর যে কোনো আঘাত অপর মুসলমান রুখে দাঁড়াবার জন্য সর্বোচ্চ শক্তি ব্যয় করা তার জন্য ফরজ। সাড়ে ছয় লক্ষ বর্গ কিলোমিটার, কিলো মাইল নয়, প্রায় সাড়ে ছয় লক্ষ বর্গ কিলোমিটার বিশাল ভূখণ্ড। এই ভূখণ্ডে প্রতিষ্ঠিত এবং ওই ভূখণ্ডের প্রত্যেক ইমানদারের জন্য আমিরুল মুমিনিনের ইতাআত করা ফরজ। অন্যান্য ভূখণ্ড যুদ্ধে পরাজিত করে, এর আগে সোভিয়েত লাল মুকুটদেরকে বিতাড়িত করে আল্লাহর জমিনে কোরআনের রাজ যারা কায়েম করেছে, আল্লাহর জমিনে ইসলামী হুকুমত যারা বাস্তবায়ন করেছে, আল্লাহর জমিনে ইসলামী আদালত যারা কায়েম করেছে, আল্লাহর জমিনে কোরআনের রাজ।
পরিষদ নয়তো খেলাফত, নয়তো শাহাদাত, নারায়ে তাকবীর।
আমরা যখন খেলাফতের কথা বলি, আমরা যখন আল্লাহর কোরআনী শাসন ব্যবস্থার কথা বলি, আমরা যখন কোরআনী আদালতের কথা বলি, আমরা যখন কোরআনী শাসনতন্ত্রের কথা বলি, আমরা যখন কোরআনী কোরআনী শাসন ব্যবস্থার কথা বলি, সম্ভব এই সকল প্রশ্ন মানে আমাদেরকে জর্জরিত করা হয়। রাআইতু বিআইনাইয়া ওয়া শাহাদতু বিআইনাইয়া ওয়াল্লাহ, আমি আমার নিজের চোখে দেখেছি, আমি আমি নিজে ভ্রমণ করে দেখে এসেছি। পাঁচশো কিলোমিটার রাতের অন্ধকারে পাহাড়ের দুর্গম পথ পাড়ি দিয়েছি। সেই জমিনে আমার কাছে মনে হয়েছে লা ইয়াখাফু আহাদান ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে কোনো ডাকাত নাই। শাহজালালের বাংলাদেশে আইন শৃঙ্খলার অবনতি, মানুষের নিরাপত্তার অবনতি, জান মাল ইজ্জত আবরুর নিরাপত্তা নাই, বিভিন্ন ধর্মাবলম্বীরা সংখ্যালঘুদের নিরাপত্তা নাই, নানা রকম সংকটে আমরা।
জর্জরিত, আর এই সকল সংকটে জর্জরিত, আর সেই আমেরিকা এবং ভারতের কৃপা ভিক্ষা করে কেউ ক্ষমতায় থাকার জন্য, কেউ ক্ষমতায় যাওয়ার জন্য তারা অধীর আগ্রহে অপেক্ষা করে। হ্যাঁ মুসলমান, কোন ভারত, আমেরিকা, চায়না, রাশিয়ার করোনার কৃপার প্রয়োজন নাই। তুমি আল কোরআনকে বক্ষে ধারণ করে মাথা উঁচু করে দাঁড়াও, তামাম পৃথিবীর সমস্ত পরাশক্তি। মোহতারাম হাজিরিন, আলোচনার প্রসঙ্গ যেহেতু চলেই আসলো, একটু কারগুজারি আমি শুনিয়েই দিই আপনাদের কাছে। ইমারতে ইসলামিয়ার যে চিফ জাস্টিস, ইমারতে ইসলামিয়ার যে প্রধান বিচারপতি মোল্লা আব্দুল হাকিম, এখন ফিকাহ এবং ইফতার সাথে আপনারা বলেন, আমি ইমারতে ইসলামিয়া দেখে এসেছি, সেখানে এখন শুধু ইফতার করানো হয় না, সেখানে সকল দারুল ইফতার নাম হলো দারুল ইফতার ওয়াল কাজা। শুধু দারুল ইফতার ওয়াল কাজা। হে আলেম সমাজ, আমরা শুধু মাসালা মাসাইল বয়ান করি। মোল্লা আব্দুল হাকিম হাক্কানিকে জিজ্ঞাসা করলাম, আপনাদের দেশের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য কি? তিনি সংক্ষেপে বললেন, আমার দেশের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য হলো এই যে এখানে যে কোনো অক্ষম হয়, আদালতকেই উচ্চ আদালতের কাছে অ্যাপ্লিকেশন করতে হয় যে আমি দুই সপ্তাহে এই বাদীর বিচার করতে পারছি না, আমার আরো এক সপ্তাহ প্রয়োজন। উচ্চ আদালত যদি বিভিন্ন সময় দেয়, তখন তিনি দুই সপ্তাহের পরে আরো একটা সপ্তাহ সময় পাবেন। তোমার দেশে যাও তুমি বিচার চাইতে। আমার বাংলাদেশের বিচার ব্যবস্থা, বাংলাদেশের কথা আমি কি বলবো? দোষ তো বাংলাদেশের না, দোষ তো বাংলাদেশের না, দোষ তো বাংলার মানুষের। পাচার করে তারা ক্ষান্ত হয় নাই। আমার শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিল, আমার শাসন ব্যবস্থা ধ্বংস করে দিল, আমার বিচার ব্যবস্থা ধ্বংস করে দিয়ে ব্রিটিশের মানব রচিত এক কালাকাণ্ডের মাধ্যমে আমার দেশের বিচার ব্যবস্থাকে তারা গড়ে তুলল। সেই বিচার ব্যবস্থার মূল কথা হলো এই, টাকা বিচার পাবে সে। অনেক কান্নার আওয়াজ শোনা যাবে, অনেক কান্নার করুণ কাহিনী বলতে হবে। বর্তমান এই প্রলম্বিত ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থার অবিচারের কারণে কত নিরপরাধ মানুষ জেলখানার চার দেয়ালের মধ্যে হাহাকার করে কাঁদছে, দুডুকরে ডুকরে কাঁদছে। একই মামলা, আসামি দুইজন, একজনের বাপ বড় লোক, রাতারাতি একুশ দিনের মাথায় চলে গেল হাইকোর্টে। হাইকোর্ট থেকে জামিন নিয়ে এক মাসের মধ্যে বন্দি বের করে নিয়ে আসলো। আর তারই কেস পার্টনার একই মামলার অপর আসামি, ওর মামুও নাই, খালুও নাই, দুলাভাইও নাই, বা গার্জিয়ান নাই। শুধু এই কারণে শুধু এই কারণে চোদ্দ বছর পর্যন্ত জেল খাটতে হচ্ছে, বিচার হয় নাই। এখনো পর্যন্ত আসামি হিসেবে কারাগার অন্ধকার কারা প্রকোষ্ঠে আত্মচিৎকার করে তার দিন কাটতেছে।
আল কোরআনের বিচার ব্যবস্থা কায়েম করো। মোহতারাম হাজরিন, এত দ্রুত বিচার করা হয় এবং আপিলের সুযোগ আছে, উচ্চ আদালত আছে, সর্বোচ্চ আদালত আছে। তিন আদালতে দুই সপ্তাহ দুই সপ্তাহ দুই সপ্তাহ ছয় সপ্তাহের মধ্যে বিচার কার্যকর হয়ে যাবে। এই জন্য সেই জনপদে সকল বললাম, এই জন্য বললাম যে আলহামদুলিল্লাহ চল্লিশ বছর পৃথিবীর দুই সুপার পাওয়ার সঙ্গে লড়াই করে, যুদ্ধ করে আমার তোমার মতো একদল ইমানদার তারা তাদের দেশে ইসলামী ইমারত কায়েম করেছেন, তারা তাদের জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করেছেন, তারা তাদের জমিনে ইসলামী খেলাফত কায়েম করেছেন।
নারায়ে তাকবীর। না খাদিমুল কুরআন পরিষদ জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লামা মামুনুল হক।
তিরিশ জনের মতো মন্ত্রী, আঠাশ জনই কওমি মাদ্রাসার মোল্লা দেয়, ওরা তো আমাদের স্বামী, আমরা তাদের স্ত্রী। লজ্জা হয় আমাদের, আমাদের লজ্জা হয়। কারণ কি, আমাদের কোন জিনিসের অভাব? তারা মোল্লারা যদি পারে, আমরা মোল্লারা পারি না কেন? একটাই ব্যবধান, তারা আল্লাহর কোরআনকে সমাজ ব্যবস্থায় কায়েম করেছে, আল্লাহর কোরআনকে রাষ্ট্র ব্যবস্থায় কায়েম করেছে। কোরআন তালিম হয়, আমাদের মাহফিলগুলোতে কোরআনের তাফসীর হয়। আমি বলবো যে হ্যাঁ, আমরা কোরআনের তেলাওয়াত করি, আমরা কোরআনের তালিম করি, আমরা কোরআনের তাফসীর করি, আমরা ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে আল্লাহর কোরআনের বিধানগুলোকে মানবার চেষ্টা করি, কিন্তু আমার বৃহত্তর সমাজ।
খাদিমুল কুরআন পরিষদ আল্লামা মামুনুল হক।
মোহতারাম হাজরিন, আমি বলতেছিলাম বায়াত হলো তিন প্রকার। কয় প্রকার? আমি যে বায়াতের আলোচনা করছি এই বায়াতকে বিশেষ নামে আখ্যায়িত করা হয়েছে কোরআনে। কেন এই বায়াত নিয়েছিলেন আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? এই বসেন, একটু বসেন, আপনি উঠতেছেন কেন? একটু বসেন। শেষ মেসেজ, মূল বার্তা তো নিয়ে যেতে হবে নাকি? আশপাশ থেকে যারা উঠতেছে একটু বসান, একটু বসান। তারা মনে